শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো কিভাবে মেসেঞ্জার স্ক্রিন শেয়ারিং করা হয়। তো এটা সর্বপ্রথম হোয়াটসঅ্যাপে করা যেত, কিন্তু প্রবাসে আসলে হোয়াটসঅ্যাপ স্ক্রিন শেয়ারিং হয় না, যার কারণে আমি আপনাদের জন্য এই উপায়টা নিয়ে আসছি যে মেসেঞ্জারে কিভাবে স্ক্রিন শেয়ারিং করে।
চাচা ভালো আছে কি অবস্থা? সময়
তো সর্বপ্রথম আপনারা ফেসবুকে যাবেন।
তুমি তো ওই ধানেই খাও, ওই ধানেই খাও।
একটা ভিডিও করলো ভিডিও, ঠিক আছে।
তুমি ওই ধানে খাও। তা খাওয়ার পর চল্লিশ খাওয়া।
ফেসবুকে যাওয়ার পরে আপনারা যাবেন মেসেঞ্জারে। মেসেঞ্জারে যাওয়ার পরে আপনারা যাকে কল দিবেন তার মেসেঞ্জারে ক্লিক করবেন, তারপরে তারে ভিডিও কল দিবেন। ভিডিও কল দেওয়ার পর অপর প্রান্তে যে থাকবে তার বলবেন স্ক্রিন শেয়ারিং অন করতে। এই যে আমার এই ফ্রেন্ড, সে এইমাত্র স্ক্রিন শেয়ারিং আমার সাথে করবে, তার সাথে আমি কথা বলছি। এই যে এইমাত্র সে স্ক্রিন শেয়ারিং করলো, তার মোবাইলের সমস্ত কিছু আমার মোবাইলের ডিসপ্লেতে অলরেডি দেখা যাচ্ছে। এর মাধ্যমে আপনারা অনেক কিছু দেখতে পারবেন, সমস্ত অ্যাপস, গ্যালারি, তারপরে তার সমস্ত কিছু দেখতে পাবেন। এই যে সে স্ক্রল করছে। এবং সর্বশেষে আমি আপনাদের দেখাবো মার্কিং করা যে জায়গাটা, ওটা হচ্ছে স্ক্রিন শেয়ারিং। আপনারা ওই মার্কিংয়ের জায়গাটা যেটা, ওটা স্ক্রিন শেয়ারিং করবেন, স্টার্ট শেয়ারিং যেটা লেখা। এইভাবে আপনারা যে কোনো মোবাইলে মেসেঞ্জারের মাধ্যমে স্ক্রিন শেয়ারিং করতে পারবেন। ওকে, ধন্যবাদ। তো বন্ধুরা, আমার নতুন কাজ ফেসবুকে আমি নতুন কাজ করতেছি।
শালা পানি এনবার দেবা, এই তুমি খায় পানি এনবার যাবা বুদা করে খায়।
অবশ্যই আপনারা আমার ফেসবুক, ইউটিউব এবং টিকটক যে পেজ আছে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং নিত্য নতুন কন্টেন্ট আপনারা পাবেন। আপনারা পাশে থাকলে আমি ইনশাল্লাহ অনেক দূর আগে যাব।